এই যে আমার মামুনি, আমার মামুনি সৌদি আরবের আকাশে উড়াল দিব গো। পাগল হয়ে যায় মেয়ের জন্য। চোখে ঘুম, মানে ঘুমায় গেছিলাম ওই টাইমে কলিং বেলের শব্দ লাফ দিয়ে উঠছি। মা বাপ দুজন হয়ে, আমার কোনটা, আমি কি নিয়ে বাঁচমু? আব্বা জান তুমি কোথায় আসছো? তুমি আইসা পড়ছো খোলা আকাশের নিচে বাতাস খাইতে। এই যে আরেকজন আইসা পড়ছে আকাশে উড়াল দিত, সে সৌদি আরবের আকাশে উড়াল দিব, যেমন তেমন আকাশে না। ইয়ে, এই যে আমার মামুনি, আমার মামুনি সৌদি আরবের আকাশে উড়াল দিব গো। ঘুরে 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 ঘুরে। আ মাথা ঘুরাইতেছে, মাথা ঘুরে ভন ভন। ওই দিকটা হচ্ছে রাস্তা, রাস্তার ওই পাশে হচ্ছে সাগর। মানে আমাদের এইখান থেকে সাগর কিন্তু খুবই কাছে, আরব সাগর। এই সাগরের ওই পার হচ্ছে বাহরাইন, তার মানে আমরা বাহরাইনের কাছাকাছি থাকি না? আমরা তুমি তো বাহরাইন যাও নাই, এবার যাইবে না? ইনশাআল্লাহ এবার বাহরাইন নিয়ে যাবো তোমাকে। এই মিশারি দেখো তো বাবা, ওই যে দেখো বাতি জ্বলতেছে, দেখছো? তার মানে সন্ধ্যা হয়ে যেতেছে না? সন্ধ্যা হওয়ার সাথে সাথে অটোমেটিক রাস্তার লাইট গুলো জ্বলে ওঠে। রাস্তার দুই পাশে হচ্ছে গাড়ি পার্কিং, এবং মাঝখান দিয়েও দেখেন কত কত গাড়ি চলতেছে, তার মানে ব্যস্ততম রাস্তা। এটা কিন্তু হাইওয়ে না, এটা হচ্ছে হাউজিং রোড। তারপরও এত ব্যস্ততা। আর এই যে এই পাশে যে রোডটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু অনেকটা হাইওয়ে, সামনেই রয়েছে সিগন্যাল। আর এই যে বড় বড় কনস্ট্রাকশনের বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলা হবে এই যে এরকম বড় বড় হোটেল। আর এগুলো তো হাউজিং, বাসা বাড়ি। এবং নিচে হচ্ছে দোকান, এটা হচ্ছে খেপসার দোকান, মানে অনেক কিছুই পাওয়া যায় এখানে, সৌদিয়ান ফুড অনেক কিছুই পাওয়া যায়। তবে এই দোকান থেকে বেশিরভাগ আমরা শর্মা আর খেপসাটাই আনি। হ্যাঁ, সন্ধ্যার পরিবেশ দেখেন, আকাশটা কেমন লাল লাল হয়ে যাচ্ছে। মাগরিবের আজান তো দিবে আর দশ বারো মিনিট পরে। এবার কি তোমার সৌদি আরব ভালো লাগছে না? পার্কেও যাও না? আসলে আমি যাই না দেখে বাচ্চারও যাওয়া হয় না। বলে না মা যেখানে যায় ছাও সেইখানে যায়। আমি যদি ছেলেকে নিয়ে পার্কে যাইতাম, একটু ঘুরতাম, সেও কিন্তু আমার সাথে যাইতো। তো আমি যাইতে পারি না এই যে বাবুর জন্য, সারাদিন বাবু নিয়ে বসে থাকতে হয় ঘরে, বাইরে বেরোইলে বে করে কান্না করে। এখন এই যে ওর বাবা অফিস থেকে আইসা ছাদের উপর নিয়ে আসছে যে একটু ঘুরাই নিয়ে আসি।
সারাদিন মন পড়ে থাকে ওনার বাসায়, কখন মেয়ের কাছে আসবো, কখন কোলে নিব। ওহ, দুইটা পাখি হয়ে গেছে তার, একটা বাবুই পাখি আর একটা চড়ুই পাখি।
এটা বাবুই,
হুম, বড়টা বাবুই, ছোটটা চড়ুই।
বাবু বাবুই খালি উড়াল দেয়।
বাবুই খালি উড়াল দেয় না?
হুম,
না, বাবুই কিন্তু কর্মী পাখি, নিজের বাসা নিজে বানায়।
এই কারণে তো বাবুই
আর চড়ুই পাখি অন্যের বাসায় থাকে না গো বাবা?
তোর ওই পাখি বাসা বানায়।
বাবুই পাখিকে বলা হয় শিল্পী পাখি, বুঝছো বাবা? কে আসছে? কোন আঙ্কেল জানি আসছে।
আমি কইছিলাম জিলাপি, জিলাপি।
তো এই যে এখন দুধ এনেছে পাঁচ লিটার, তারপর দই এনেছে, মাখন এনেছে। এক কাজে গেছে, গিয়ে আবার আরেক কাজ করে আসছে। তো এই যে মিশরাতকে গোসল করিয়েছি, গোসল করে তেল পানি দিয়ে খাইয়ে তার ভাইয়ের কোলে দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে যে গোসল যে করিয়েছি, গোসলের পানি, শ্যাম্পু, সাবান রয়ে গেছে, এগুলো পরে গুছাবো। আর এদিক দিয়ে যে ভাতের দেখেন বলক এসে গেছে, আমি ঘরে থেকে গন্ধ হইতেছে যে বলক এসে গেছে, এখন মার গালতে হইব। অনেকে আছে বসা ভাত রান্না করে, মানে ভাতের মাল মার গালে না, কিন্তু আমি সব সময় যে কোনো চাল হোক মার গালি, নয়তো আমার মানে খেতে কেমন যেন লাগে, যাও যাও হয়ে যায় না মার না গাললে। আর এদিক দিয়ে দেখেন আজকে আর কি রান্না করছি, আজকে ঢেঁড়স ভাজি করব। এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু রয়েছে। কেন জানেন? এই যে দেখেন গরুর মাংস রান্না করবো। এগুলো হচ্ছে সিনার মাংস, সৌদি আরবের মাংস এবং সিনার হাড্ডি, সিনার হাড় আনা হয়েছিল ওইগুলা। যাই হোক, এরই মধ্যে কিন্তু প্রায় এগারোটা বেজে গেছে, বারোটার আগে রান্না শেষ করতে হবে। তো এই যে এদিক দিয়ে গরুর মাংস বসিয়ে দিয়েছি, একদম মশলা দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে, হাতে সময় নাই যে কষিয়ে রান্না করব। মেয়ে কান্নাকাটি করতেছে, মানে তাকে ঘুম না পাড়ায় রান্না করা সম্ভব না, এমন চিল্লাচিল্লি করতেছে। তো এই যে বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে তো ভাত রান্না হয়েই গেছে, এখন শুধু ঢেঁড়স ভাজি করার বাকি আছে। তো এই যে মেয়েকে ঘুম পাড়াইছি। আসলে বাচ্চারা কান্নাকাটি করলে কিন্তু কারো কোলেই থাকতে চায় না, একমাত্র মা ছাড়া। তো আমি রান্না করতেছি আর মেয়ের কান্না শুনে আমার কলিজা পর্যন্ত কাঁপতাছে যে কখন মেয়েকে আমি ঘুম পাড়াবো, কখন সে শান্তি হবে, আমি কখন শান্ত হব। তো যাই হোক, মেয়ে ঘুমাইছে, এখন আমি শান্তি মতো রান্না করতে পারতাছি। আর এই যে ফুলাই বসছে, বাবা পড়ো একটু আসো। ছোট ছেলেকে এখন পড়া দিব, দিয়ে তারপর বাকি রান্না শেষ করব। কাগো হইতে বড়ই আনবো, বড়ই ইগের বাড়িতে পাওয়া যায়।
কলা খাইও। আল্লাহ, ভুলটা শুকায় গেছে, পানির মধ্যে জিয়ে দিলেও তো পারতাম। হুম, এখন আর তাজা হইতো না। তো আলু ভেজে নিচ্ছি গরুর মাংসের মধ্যে দেওয়ার জন্য, মানে সবাই আবার আলু খেতে পছন্দ করে। আর এই দেশের আলু হচ্ছে কি একটু বাল্লা টাইপের, তরকারিতে দিলেই খুলে যায়, এজন্য আমি একটু ভেজে দিচ্ছি। আর বাংলাদেশে যে আমি তরকারির মধ্যে আলু দিই একটুও কিন্তু ভাজি না, কারণ বাংলাদেশের আলুগুলো আঠালো টাইপের। এই যে ননস্টিকের হাঁড়ি পাতিল বলেন কিংবা কড়াই বলেন, এগুলা কিন্তু কিছুদিন পরেই কালো হয়ে যায়, বুঝি না কেন কালো হয়ে যায়। এটা কিনছি গতবার আইসা, কয়দিন আর রান্না করছি দেখেন কালো হয়ে গেছে। মিশারিকে আজকে কোথাও খুঁজে পাওয়া যাইতেছে না। মিশারি যে কোন জায়গায় আমরা কেউ পাইতেছি না। দেখেন অবস্থা, কোন সিফার মধ্যে গিয়ে হলাইছে। কি হয়েছে তোমার? তুমি এত সিফার মধ্যে কিভাবে গেছো? কান্না করতেছো? হুম, কই চোখ দিয়ে তো পানি বেরোয় না। ওরা কেউ কিছু বললেই হয়েছে, একদম সিফাই সাফাই লুকাই এমন জায়গায় যাইবো কেউ পায় না খুঁজা। আমি ভাবতেছি মিশারি কোথায় গেল গা। এদিক দিয়ে আমার আম্মা জান ঘুম থেকে উঠে গেছে গো। মা গো, তোমার মার রান্নাও শেষ, তোমার ঘুমও শেষ না? এই তো এখন তোমাকে কোলে নিয়ে বসে থাকবো আমার লক্ষ্মী আম্মা। ওই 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 ঘুম দিচ্ছ? কতক্ষণ ঘুমাইছো? এক ঘন্টা তো ঘুমাইলা না। আর এদিক দিয়ে এইমাত্র মিশারির মামাই আসছে, আবার চলে যাবো এখনই। আর মিশারির মামি গেছে এইমাত্র গোসল করতে, এতক্ষণ ঘুমাইছিল। তো এই যে রান্না বান্না শেষ, এই যে দেখেন গরুর মাংস রান্না হয়ে গেছে। আমার ভাই এসে চুলা বন্ধ করছে, আমি চুলা একদম নিবি নিবি করে দিছিলাম, আমার ভাই এসে আবার বন্ধ করছে। আর এই যে ঢেঁড়স ভাজি। তো কালকেরও তরকারি রয়েছে, টমেটোর ঝোল, বেগুন তরকারি, তারপর শুটকি, এগুলো ফ্রিজ থেকে এখনো বের করি নাই, বের করে গরম করে খাবো। এই যে দেখেন আমার হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে, ভাতের মার গালতে গিয়া হাড়ির সেক লাগিয়া তারপর ঠোসা পড়ছে। শ্বশুর বাড়িতে রান্না বান্না কইরা কত হাত পড়লাম, কত ঠোসা ফালাইলাম, এখনো পর্যন্ত আমার হাতে ঠোসাই পড়ে। এই রান্না থেকে যে আমি কবে মুক্তি পাবো আল্লাহই জানে। মিশের এখন কয়টা বাজে? সাড়ে চারটা বাজে, বিকেল সাড়ে চারটা বাজে। মিশারি শুধু এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ি করছে, কারণ তার সময় কাটছে না। তার বোন একা একা খাটের মধ্যে শুয়ে রয়েছে, তার বাবার অপেক্ষায়, কখন তার বাবাই আসবে, কখন তাকে কোলে নিবে, কারণ তাকে কোলে নেওয়ার মানুষ নাই, মানুষের বড্ড অভাব। এই যে একজন আছে, কোলে নিব দুই সেকেন্ড, দুই সেকেন্ড পরে শোয়াই রাখবো। মায়াটা সারাদিন শোয়ার থাকে, আমি কোলে নেই, ওই যে আমার রান্না বান্না থাকে, কাজকর্ম থাকে, আমিও বেশি কোলে নিতে পারি না। একমাত্র ওর বাবা ছাড়া কেউ ওকে কোলে নেয় না, বুঝতে পারছো? ওর বাবাই ওকে সারাক্ষণ কোলে রাখে যতক্ষণ বাসায় থাকে। ওকে সবচেয়ে বেশি ভালোবাসে ওর বাবাই।
আম্মা
হুম, আইসি আম্মু আম্মু শুরু করছে। তুমি আজকে দুপুরে খাইতে আসো নাই কেন?
ওরে ওরে বাবা, আচ্ছা এত উইডা দিতে টুনটুনি পাখি আমার খুশি গেছে।
না পারে মাইয়াটারে সাথে করে নিয়ে যেত গায়ে,
উমা
পাগল হয়ে যায় মাইয়ের জন্য। এতক্ষণে এতক্ষণে তার আব্বুকে চোখে পড়ছে।
ভাইয়ের সাথে খেলো। গরম না, গরম না, কি করাইছে গরমের মধ্যে আমার মায়ের এর লেগে এই গরমের মধ্যে হ্যাঁ কি করেছে?
ছোট হয়ে যেতেছে, কি করবো। হুম, তো বরাবরের মতো আজকে উনি আমার জন্য আম কেটেছেন, কিন্তু কেটে রেখে যে দিছে আজকে বলে নাই যে আম কাটছি। হুম, আজকে মনে হয় রাগ করে আম কাটছে। অন্যদিন কি করে আম কাইটা হাতে তুললাই না দেয়, আজকে না কি করছে আম কাইটা রাখছে, যার বলে নাই যে আম কাটছি খাও। আধা ঘন্টা পরে বলতেছে আম যে কাটছি খাও নাই কে। এখন গিয়ে দিই সত্যি আম কাটছি, তো খাইতেছি, অনেক মিষ্টি। মিশরাত এখনো ঘুমাই নাই, মামাই কি আনবো খাইতো বইলা। এই যে দেখেন আল বাইকের নাগেটস এনেছে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই, এটা তো সেম। এই যে দেখেন, আর সাথে সস রয়েছে, রসুনের চাটনি রয়েছে। ওই যে মামার কোলে উঠা এ মুখটারে মোচড়ন দিছে, ভাইয়ারে নিয়ে গেছে, ওকে কেন নিয়ে যায় নাই, রাগ করছে, কথা বলবো না।
চলে না কেনি? হ্যাঁ হ্যাঁ
টেস্টিং চলতেছে, হেডফোনটা চলে কিনা।
চলে। ও বিট আছে। এই যে ভাই কি কিনছে, এই যে।
এটা অপশন আছে অন অফের।
ও হাই হাই রে, বিট দিয়ে দেয় রে। ভাই কি কিনছে? তোমাদের কিছু কিনা হয়নি, ভাইয়া কিনছে,
এখন বড় কথা হইলো লাস্টিং করবো কতদিন, তিন দিন খুব হইলে নষ্ট কইরা সিরা বিরা তার তোর শেষ করে দিব।
ভাইয়া কিনছে।
আমাদের মিশরাত কিন্তু এখনো পর্যন্ত কিচ্ছু মুখে দেয় নাই, ও জন্মের পর থেকে এক ফোঁটা পানিও খায় না।
এই রে মুহ দিব, সুইতে থাকবো না তো আতো দিয়ে দাও, আঙ্গুলো আঙ্গুলো দাও।
হ্যাঁ, এখন মামার হাতে প্রথম খাবার খাচ্ছে।
আরে টক হয় নাই।
হুম হুম
অনেক মজা।
মিশারি সবসময় এগুলোই পছন্দ করে, নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই, রোস্টেড বার্গার, তারপরে শর্মা, এগুলা সে পছন্দ করে বেশি।
খাওয়ান দিলে তরকারি করো। তো সাদাটা করো না। হ্যাঁ, এটা তুই খায় তো।
এই যে হাতে হুইয়া রয়েছে, ধরো খাও, আনছে গরম গরম, নাও আর খাও।
আমি খাবো না।
লইয়া খেতে বার্গার নাই ভিতরে দিয়া পরে খাও, দিয়া দেবো সৌর এমনি খাও বার্গার মতন দিয়ে।
রাত এগারোটায় নাগেটস খাচ্ছি, যদিও নাগেটস থেকে আমার পছন্দ হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই যেটা, আর কেএফসির চিকেন ফ্রাইটা কিন্তু বেশি মজা। আর এগুলো হচ্ছে আলবাইকের নাগেটস। সোফি ঘুম মানে ঘুমাই গেছিলামই, ওই টাইমে কলিং বেলের শব্দ লাফ দিয়ে উঠছি, উঠা তাড়াতাড়ি করে দরজা খুলে দেখছি ওনারা এখন আসছে।
ওকে দিও না, খাও বেশি করে খাও। তোমার যায় না।
যদিও পেট ভরা, রাতের খাবার খেয়ে কিন্তু শুইছিলাম, পেটে ক্ষুধা থাকলে মনে হয় এক বসাতে এক পার্সেল খেয়ে ফেলা যেত।
সাদা ইয়া খাইতেছে কেন? এতে আঙ্গুলের মজা বেশি।
ও ও মিশরাত তো দিন দিন মামার খুব ভক্ত হয়ে যাইতেছে, মামার হাতের খাবার খায়। বাবা রে বাবা, বয়স এখনো চার মাস হয় নাই, অথচ মামার হাতের খাবার খেয়ে ফেলে। এ আমার খাওনি গো।
এদিক দিয়ে আমার মিশারি কি করছো বাবা? এত বড় বড় টাওয়ার বানাইছো, একদম আইফেল টাওয়ারের উপরে যেতে যাবে, এত বড় টাওয়ার। হুম, তুমি কি দুবাইয়ের বুর্জ খলিফা বানাইছো নাকি? হুম, তোমার ভালো লাগে এগুলা খেলতে? দুই প্যাকেট আনছে মিলান্তি আইনা, তারপরে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের বিল্ডিং বানাইতেছে। সব বানাইছে ট্যাঙ্কার, মানে হচ্ছে কামানের গুলি, যুদ্ধের সময় মানুষ গোলাগুলি করে না, ওইগুলা।
আর এটার মধ্যে সব থেকে কম মেটেরিয়াল,
এক একটার এক এক পাওয়ার, এক এক এনার্জি।
আর এগুলা সব সেম।
মিশারি ইদানিং এই যে এই ট্যাঙ্কার কামান এগুলা বানাতে খুব পছন্দ করে। তোমরা তিনজন কে?
আমি বাবা মামা।
উম নিয়ে নিছে গা দুজন রে। হ্যাঁ, হ্যার বাবা হ্যার মামা, মা বাপ দুজন হ্যার। আমার কোনটা? আমি কি নিয়া বাসমু?
তুমি
তোমার ইউটিউব চ্যানেল।
ওরে আল্লাহ রে, হেরা হেরা সংসার পাইতে লাইছে, আমার ইউটিউব চ্যানেল দিয়ে দিছে।
জিরো,
শুনছেন অবস্থা?
তুমি জিরো।
যাও আজকে থেকে তোমাদের সাথে আরই আমি রান্নাও করবো না, খাওয়াবো না, যত্ন নিব না, সব তোমার বাবাই বলবো।
আমি খুব পাক করতে পারি।
কালকে থেকে তোমার বাবার অফিসে যাওয়া বন্ধ, সব করব তোমার বাবাই, বুঝছো? আজকে থেকে আরই।
ঘুমাইতেছে, ঘুমাই গেছে, দুই মিনিটে ঘুমিয়ে নিবে।
তো আজকে সারাটা দিন মেয়ে মেয়ে ঘুমাইলেও পাঁচ মিনিটের বেশি ঘুমায় নাই। একদিক দিয়ে শোয়াইছি, আরেক দিক দিয়ে উঠে গেছে। তো মেয়ের বাবা অফিস থেকে আইসা এখন সন্ধ্যার পরে মেয়েকে কোলে নিয়ে একটু দুলাইতেছে আর সুন্দর ঘুমায় গেছে।
ঘুমাই হয়নি,
ঘুমায় পানি বলে। আমি এরকম দুলাই দুলাই ঘুম পাড়াইতে পারি না, আমার কাহিল লাগে।
প্রতিদিনই তো এইভাবে ঘুমায়, নাড়া দিলেই ঘুমায়।
এদিক দিয়ে দেখেন মাইয়াই ঘুমাইছে আর মাইয়ার বাপে সুন্দর করে নখ কেটে দিতেছে। এটা হচ্ছে তার অভ্যাস, মানে সপ্তাহে দুই থেকে তিনবার মেয়ের নখ কাটবে, কারণ অল্প একটু নখ হইলেই না মেয়ে মানে চুলকায়া নাক মুখ সব খামচায়াত হয় না। এজন্য মেয়ের বাবা সব সময় অ্যালার্ট থাকে যে কখন মেয়ের নখটা বড় হয়ে গেল আর কখন কাটতে হবে। এই যে ঘুমাইছে এখন নখ কেটে দিতেছে।